হ্যালো ভিউয়ার্স, যে কোনো ছবিকে আপনারা যদি ভিডিওতে রূপান্তর করতে চান, তাও আবার একদম ফ্রিতে, কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তাই অবশ্যই আপনারা যদি যে কোনো ছবিকে ভিডিওতে রূপান্তর করা শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব পিক্সেবল ডট এআই। আমি এখানে নিলাম লিখে আমি এখানে লিখে নিলাম ফিক্স বার্সি ডট এআই লিখে আমি সার্চ করে দিব। এই পেজটি ওপেন হওয়ার পরে আমাকে প্রথমে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাকে কি করতে হবে, লগ ইন করে নিতে হবে। আমি কি করব, টাই ফিক্সেবল এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে সাইন আপ, এখানে গুগল দেখাচ্ছে লগ ইন করার জন্য, তাই আমি সাইন আপ, এই সাইন আপে আমি ট্যাপ করে দিব। সাইন আপে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে user name, Gmail, password, confirm password দিয়ে আমি কি করব, এটাকে আমি কত ক্রিয়েট করে নিচ্ছি। আমি এখানে ইউজার নেম বসাবো, আপনারা একটা ইউজার নেম বসাবেন, এখানে ইমেল বসাবেন, এখানে পাসওয়ার্ড আপনারা নতুন করে ইমেলে যে পাসওয়ার্ড ছিল সেটা বসানোর দরকার নেই, আপনার নতুন করে পাসওয়ার্ড বসিয়ে নেবেন। আমি এগুলো বসিয়ে নিচ্ছি। আমি কী করলাম, দেখেন ইউজার নেমটি বসালাম সাইফ ওয়ান টু বসিয়ে দিলাম, তারপরে একটি জিমেল বসালাম, এখানে পাসওয়ার্ড বসিয়ে দিলাম, কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ইমেল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি সেই কোডটা এখানে বসিয়ে নিচ্ছি। জিমেলে আসা এই কোডটি আমি এখানে পেস্ট করে কপি করে নিচ্ছি, এখানে ট্যাপ করে দিলাম। তারপরে কপি করে নিয়ে আমি এখান থেকে চলে গিয়ে চলে যাব। চলে গিয়ে আমি আবার কি করব, আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করব। দেখেন এই ক্রোম ব্রাউজার, এখানে আমি কি করব, সেই ইয়াটি কোডটি আমি এখানে বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দিয়ে আমি কি করব, কোডটি যদি এখানে যদি সম্পূর্ণ না বসে তাহলে আপনারা হাত দিয়ে বসিয়ে দিবেন। দেখেন আমি কি করব, zero four two six double four আমি এভাবে বসিয়ে দিব। দেখেন এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমি কি করব, এই বক্সটিতে একটা টিক মার্ক বসিয়ে দিব। টিক মার্ক বসিয়ে আমি কি করব, একটু সময় নিবে, তারপরে কন্টিনিউতে ট্যাপ করে দিব। দেখেন কন্টিনিউ কন্টিনিউটি এনেবল হয়ে গেছে, আমি কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে এই ফিক্সেবল সি এআইটি কিন্তু আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমার কমপ্লিট অর্থাৎ আমার লগ রেজিস্ট্রেশন করাটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা পরবর্তীতে যখনই এই কাজটা করবেন তখন আর কিন্তু আপনি নতুন করে আর কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে না। শুধু আপনারা অ্যাপ্লিকেশনটি প্রবেশ করে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আপনারা কি করবেন, আপনাদের যেই ছবিটি আপনারা ভিডিও করতে চান সেটা কিন্তু সিলেক্ট করেন। এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখেন এখানে text to video, image to video, তারপরে ক্যারেক্টার টু ভিডিও। আমি ইমেজ টু ভিডিও এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নিয়ে যাবে গ্যালারিতে। আমাকে কিন্তু এফএইচডিতে নিয়ে আসলো। এফএইচডিতে নিয়ে আসার পরে দেখেন আমি কি করব, এই উপরে দেখেন এখানে যে বক্সটি দেখা যাচ্ছে, আমি এই বক্সটির উপর ট্যাপ করে দিব। আমি গ্যালারিতে আসার পর আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আমি আবার উপর এই সিলেক্ট অপশানে ট্যাপ করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর একটু লোডিং নিবে, লোডিং নিয়ে এটা কিন্তু এখানে দেখাবে। প্রথমে লোডিং নেওয়ার জন্য একটু অপেক্ষা করব আমি। দেখুন লোডিং নিচ্ছে, দেখেন লোডিং লোডিং নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু একটা ইমেজ। আমি এটাকে আমি কি করব, এইটাকে এখানে লিখে দিব আমি, যেমন লিটল অথবা baby is running is running, ঠিক আছে, আমি বেবি is running লিখে দিলাম। তারপরে এখানে আছে কত, পাঁচ সেকেন্ড, এখানে আছে দশ সেকেন্ড, আমি দশ সেকেন্ড সিলেক্ট করে দিব। দিয়ে আমি কি করব দেখেন এখানে কিন্তু ক্রিয়েট ক্রিয়েট অপশানটির উপর ট্যাপ করে দিব। ক্রিয়েট অ্যাকশনটির উপর অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই যে ক্রিয়েট ভিডিও সাকসেসফুলি, উপরে দেখাচ্ছে ক্রিয়েট ভিডিও সাকসেসফুলি। তারপরে দেখেন এখানে কিন্তু দেখাবে, একটু অপেক্ষা করতে হবে। যেমন আমি আগে একটি ভিডিও কিন্তু করছিলাম, যেটা দেখেন এখানে কিন্তু শো করছে। আর এই ভিডিওটি এখনও কিন্তু কমপ্লিট হয় না, কমপ্লিট হলে কিন্তু এখানে শো করবে। আমি একটু অপেক্ষা করি। দেখেন কিছুটা অপেক্ষা করার পরে দেখেন আমার কিন্তু এখানে নিচে কিন্তু এই ভিডিওটা শো করছে। দেখেন এই ভিডিওটা কিছু শো করছে, যে ভিডিওটা আমি কিছুক্ষণ আগে আমি ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করেছিলাম। তারপর আমি একটু প্লে করে দেখি, আমি এখানের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন ভিডিওটি কিন্তু একটু লোডিং নিয়ে এখানে কিন্তু দেখাবে। দেখেন ভিডিওটি, এটা কিন্তু একটা ইমেজ ছিল, কিন্তু এখন ভিডিওতে রূপান্তরিত হয়। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি এই প্রসেসে আপনারা যে কোনো ছবিকে আপনারা ভিডিওতে কনভার্ট করতে পারবেন এআই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এ হলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন, তাহলে আশা করি একবার দেখেই আপনারা এই কাজটা শিখে নিতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।